এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের ওপর পুলিশের হামলা ও দমন পীড়নের প্রতিবাদে সারা দেশে ক্লাস পরীক্ষা বন্ধ রেখে লাগাতার কর্মবিরতিতে গেছেন শিক্ষকরা। রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান নিয়ে তারা দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। বিস্তারিত সজল মিয়ার প্রতিবেদনে।
এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস পরীক্ষা বন্ধ, শহীদ মিনারে শিক্ষকরা। ২০% হারে বাড়ি ভাড়া সহ ৩ দফা দাবিতে আন্দোলনরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের উপর পুলিশের হামলা, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ প্রতিবাদে আজ সোমবার ১৩ অক্টোবর সারা দেশে লাগাতার কর্মবিরতি চলছে। এতে স্কুল ও মাদ্রাসা, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের ক্লাস পরীক্ষা সহ সব ধরনের শিক্ষা কার্যক্রম বন্ধ রয়েছে। এদিকে কেন্দ্রীয় শহীদ মিনারে রাত কাটানোর পরে সকাল থেকে অবস্থান কর্মসূচি শুরু করেছেন ঢাকায় অবস্থান করা এমপিওভুক্ত শিক্ষকরা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তারা জানিয়েছেন, পরবর্তী সিদ্ধান্ত না আসা পর্যন্ত এ কর্মসূচি অব্যাহত থাকবে। এ বিষয়ে একজন শিক্ষক বলেন, আমরা শিক্ষকদের জন্য মাত্র ১,০০০ টাকা বাড়ি ভাড়া পাই, যেটা দিয়ে কোনোভাবেই রাজধানীতে বাসা ভাড়া দেওয়া সম্ভব নয়। তাই আমরা ২০% হারে বাড়ি ভাড়া বৃদ্ধির দাবি জানাচ্ছি।
আমরা গতকাল থেকে এখানে অবস্থান করেছি আমাদের কিছু ন্যায্য দাবি নিয়ে। সেই দাবিগুলোর মধ্যে একটা হলো আপনার শিক্ষকদের 20% বাড়ি ভাড়া বাড়ানো, আর হলো তাদের চিকিৎসা ভাতা 1500 টাকা বৃদ্ধি করা। আসলে এগুলি আমাদের শিক্ষকদের দীর্ঘদিনের ন্যায্য দাবি ছিল। তো সরকার আসে যায়, কিন্তু কোনো সরকারই সেগুলি বাস্তবায়ন করে না।
আন্দোলনরত শিক্ষকরা বলেছেন, শিক্ষাই জাতির মেরুদণ্ড, আর সেই মেরুদণ্ডের কারিগর আমরা শিক্ষক সমাজ।
শিক্ষাকে জাতির মেরুদণ্ড বলা হয়, আর সেই মেরুদণ্ড কারিগর আমরা। কিন্তু আমরা আজকে শিক্ষা প্রতিষ্ঠান ত্যাগ করে রাজপথে নেমেছি, কিন্তু শিক্ষকদের রাজপথে নামার কথা ছিল না। শিক্ষকদের দাবি যৌক্তিক।
রবিবার ১২ মার্চ জাতীয় প্রেস ক্লাব এলাকায় পুলিশের রঙিন পানি নিক্ষেপ ও লাঠিচার্জের ঘটনার প্রতিবাদে এমপিওভুক্ত শিক্ষকরা ৩ দফা দাবিতে লাগাতার কর্মবিরতি করছেন এবং শহীদ মিনারে অবস্থান নিয়েছেন।
গতকালকে যে শিক্ষকদের উপর অত্যাচার নির্যাতন হয়েছে সেটা দেখে শিক্ষক সমাজ ক্ষুব্ধ হয়েছে, নিন্দা জানিয়েছে। সে কারণে আমাদের কর্মসূচিতে কলেজের কর্মবিরতির ঘোষণা ছিল মঙ্গলবার থেকে, সেটা আজকে থেকে কার্যকর হয়েছে।
এ ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করেছেন নেটিজেনরাও। অনেকেই প্রশ্ন তুলেছেন, যারা জাতি গড়ার কারিগর তাদের প্রতি এমন আচরণ কেন? এদিকে দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে বলে জানিয়েছেন এমপিওভুক্ত শিক্ষকরা। অন্যদিকে দীর্ঘ কর্মবিরতিতে শিক্ষা কার্যক্রম ব্যাহত হওয়ায় শিক্ষার্থী ও অভিভাবকরা দ্রুত সমাধান প্রত্যাশা করেছেন।
কালকের অনেক শিক্ষকের উপর লাঠিচার্জ করা হয়েছে, এই জন্যই কর্মবিরতি পালন করছি।
একদিকে আন্দোলনরত শিক্ষক, অন্যদিকে থমকে যাওয়া শিক্ষা কার্যক্রম। এই অচলাবস্থা কবে কাটবে সেটি এখন দেখার বিষয়। Mohammad Sajal Mia, Face the People.
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।